Hello everyone, good evening. আজকে ব্লগটা আমি সন্ধ্যে থেকে শুরু করছি। দেখো এখন বাজে সন্ধ্যে ছটা, আর তোমাদের বাইরের পরিবেশটা দেখাই। আমাদের ওখানে তো অলরেডি মনে হয় সন্ধে হয়ে গেছে পশ্চিমবঙ্গে। আর এখানটা দেখো পুরো রোদ্দুর এখনো অবধি, পুরো রোদ্দুর দেখতে পাচ্ছ, খুব সুন্দর। আর ওই যে মেন রোড। তো এটা হলো বিকেলের পরিবেশ। তো ভাবলাম আজকে ব্লগটা বিকেল থেকে শুরু করি। আর হ্যাঁ, আজকে হলো সেভেন্থ অফ ফেব্রুয়ারি। তো সেই উপলক্ষে হঠাৎ কিছু স্টেটাস আর ইয়ে দেখে মনে পড়লো আজকে তো রোজ ডে, সেই কবেকার এত বছর আগের কথা। তো সেজন্যে সুইগি থেকে একটা বুকে আনিয়েছি। দেখো তো কেমন হয়েছে, দেখতে ভালো লাগছে। ভাসটা খুব একটা ভালো লাগছে না, বুঝতেই পারছি। আমার কাছে ট্রান্সপারেন্ট কোনো ভাস নেই, ভাবছি একটা কিনবো। তোমাদের কাছে ভালো কোনো লিঙ্ক থাকলে অবশ্যই জানিও। আর এই হলো, তো একটু পরে আমরা এই রাতের দিকে অফিস টফিস করে আমরা আজকে রওনা দেবো হচ্ছে একটা বার্থডে পার্টিতে। তো সেটা হচ্ছে আমার বান্ধবীর, আমার খুবই কাছের বান্ধবী, আমার আপদে বিপদে সবসময় ও থাকে, আমাকে অনেক হেল্পও করেছে অনেক সময়। তো ওর আজকে, ওর ছেলের আজকে বারোতম জন্মদিন, তার পার্টিটা আছে। তো আমি তো খুব এক্সাইটেড তার জন্যে, তো সেখানেই যাব। একটু পরে আমরা রেডি টেডি হব। তো বেশ ভালো লাগছে। তো চলো ওর বার্থডেরও কিছু ঝলক তোমাদেরকে শেয়ার করবো অবশ্যই, কেমন কি করছে, কি সুন্দর ডেকোরেশন হয়েছে সব কিছু। আর এখানে দেখো গোলাপগুলো কি সুন্দর না, কালারটা দেখতে পাচ্ছ, মারাত্মক কিন্তু। হুম, এই কালারের যদি ধরো একটা শাড়ি পরা যায় কেমন হয়, না না লাল না মেরুন, মানে দারুণ কিন্তু কালারটা, ভেরি নাইস। তো চলো তাহলে, এখন অবিশ্বরা গেছে কানাডা টিউশনে, আর একটু পরেও আসবে। তারপরে টুকটাক ঘরের কিছু কাজ আছে, সন্ধে দেওয়া আছে, গোপালকে ঘুম পাড়াতে হবে, তারপরে রওনা দেবো। তো চলো আজকের ব্লগটাকে এখান থেকেই শুরু করি। দেখো আমরা রেডি হয়ে নিয়েছি, এখন আমরা যাচ্ছি বার্থডে পার্টিতে, তাই তো? লিফট আসছে, আটকে গেছে তিন নম্বরে। দাঁড়াও তোমাকে সাজটা দেখ।
চার নম্বরে, পাঁচ নম্বরে আসছে।
আমিও সাজুগুজু করে নিয়েছি একদম সৌবর্ণের বার্থডেতে যাওয়ার জন্য, খুব এক্সাইটেড, তাই তো?
তো আমরা চলে এসেছি আর এখন একদম prime time, cake cutting time. খুব সুন্দর ডেকোরেশন করেছে, সাথে রোনাল্ডো, ফুটবল সব কিছু কম্বিনেশনে মানে খুব দারুণ লাগছে। আর এখানে দেখো কেকটাও কিন্তু অসাধারণ হয়েছে, ব্লু কালার তো অলওয়েজ my favourite. আর এখানে বারো নিউমেরিক্যালের লাইটিং দেওয়া হয়েছে। তো বাচ্চাগুলো কিন্তু খুব আনন্দ করছে, সাথে আমরাও করছি। মাঝে মধ্যে ভিডিও করতেও ভুলে যাচ্ছি গল্প করতে করতে। তো আমাদের টুকটাক টুকটাক খাওয়া দাওয়া তো চলছেই। প্রথমে যেতেই আমরা স্টার্টার পেয়ে গেলাম, কাটলেট ছিল, তার সাথে নাগেটস, তারপরে ফ্রেঞ্চ ফ্রাইজ। এগুলো খেতে না খেতে, খাওয়া শেষ হতে না হতেই আমরা খেতে শুরু করলাম বার্থডে কেক। তো খুব গল্প আড্ডা করছি আমরা, ভালো একটা সন্ধে কাটছে, রোজ তো ঘরেই বসে থাকি, তো বেশ ভালো লাগলো। আর আমার বান্ধবী শিরিন, ও খুব সুন্দর একটা শাড়ি পরেছিল, আমার তো খুব পছন্দ হয়েছে। আর আজকের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা করেছিল সিডস রেস্ট্রো ক্যাফে। এর ডিসক্রিপশন লিঙ্কে আমি ওদের অবশ্যই লিঙ্কটা দিয়ে দেবো। তোমরা চাইলে এরকম ছোটোখাটো ঘরোয়া পার্টি বা কিছুতে চাইলে ওদের ওরা সার্ভিস দেয়। আর রান্নাবান্নাও বেশ ভালো। ইভেন আমাদের সুকৃতিতেও ওরা অনেকবার স্টল দিয়েছে এবারে বা লাস্ট ইয়ারে। তো যাই হোক, সব ডিটেলস আমি দিয়ে দেবো, যারা কন্ট্যাক্ট করতে চাও অবশ্যই করতে পারো। ওরা আতিবেলে রোডের ওখানে ওদের রেস্ট্রো ক্যাফেটাও আছে, তোমরা গিয়েও ওখানে খেতে পারো চাইলে।
তো দেখো একদম মেন কোর্সের প্লেট সাজিয়ে নিয়ে চলে এসেছি। আর আজকে মেন কোর্সে আছে ভেজিটেবল পোলাও, কড়াইশুটির কচুরি, আলুর দম, পনির, চিকেন আর রসগোল্লা। তো রান্নাও বেশ ভালো হয়েছে। তো চলো তাহলে আমি এখন খাই। আর once again happy birthday to SOUBARNA, অনেক অনেক বড় মানুষ হও, খুব খুব ভালো থেকো। চলো তাহলে আজকের গল্প এত দূরই থাক, আবার নিয়ে আসবো একটা নতুন গল্প। Till then, bye bye, take care.